অভি, বেতন দিয়েছিস?
হ্যাঁ স্যার, দিয়ে দিয়েছি, পাঁচ ছ মাসেরটা অ্যাডভান্স করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। পার্থ, তুই দিয়েছিস বেতন?
না স্যার, এখনো দেওয়া হয়নি, বাকি আছে।
আচ্ছা ঠিক আছে। অভি বল, এক আর এক যোগ করলে কত হয়?
হ্যাঁ স্যার, দুই।
বাহ, দারুণ দারুণ। পার্থ বল, ছিয়াত্তর, বিরানব্বই আর দেড় লাখ যোগ করলে কত হয়? বাহ। অভি বল, ডগি বানান কি?
D O G G Y.
বাহ, ভেরি গুড ভেরি গুড। এই না হলো ছাত্র। পার্থ তুই বল, হাসবুল্লু উলফা ফক ফক ইংলিশ কি?
বললু উলফা।
অভি বল, রঞ্জিত মল্লিকের মেয়ের নাম কি?
কোয়েল।
বাহ সাবাস, এই না হলে ছাত্র আমার, তুই আমার নাম উজ্জ্বল করবি। আর এই সরে বাচ্চাটাকে দেখো। পার্থ বল, পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার ভাসুরের নাম কি?
খতম।